কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে থাকতে হবে, রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম।
ধীরে ধীরে এগিয়ে আসছি মঞ্চের দিকে খাটিয়া নিয়ে। আমরা যে মাকে হারিয়েছি সেই মায়ের খাটিয়া নিয়ে এখন জানাজা অনুষ্ঠিত হবে।
হুজুর, ওই বসে পড়েন।
মায়ের সে লাশ কাঁধে নিয়ে সামনে রেখে জানাজা পড়া, খাটিয়াকে কাঁধে রাখা কতটা কষ্টকর। আজকের এই ক্ষুদে শিক্ষার্থীদের এই অসাধারণ দৃশ্যটি আমরা উপভোগ করছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মাশাআল্লাহ। পনেরো জন মুসল্লির সমন্বয়ে এবং ছোট্ট বন্ধু মোহাম্মদ সাবিব এর ইমামতিতে আজকের জানাজার প্রদর্শনীটা আমরা উপভোগ করব।
আপনার পিছায় বসেন একটু, সবাই পিছায় বসেন, বেশি লোক উঠে বসছে।
বিশেষ প্রদর্শনী।
ছোনকান্দা নুরানীয়া আইনুল উলুম কওমী মাদ্রাসা ও এতিমখানার নুরানি শিক্ষার্থীদের বিশেষ প্রদর্শনীতে অংশগ্রহণ করছে। ইমাম হিসেবে দায়িত্ব পালন করছে ক্ষুদে শিক্ষার্থী মোহাম্মদ সাদিক এবং সাথে রয়েছে পনেরো জন ক্ষুদে শিক্ষার্থী। নীরব নিথর শুরু হচ্ছে বিশেষ প্রদর্শনী।
পুরুষ মায়াতের তিন কাপড়, ইজার লেফাফা কুর্তা। মহিলা মায়াতের পাঁচ কাপড়, ইজার লেফাফা সিনাবন কুর্তা শেরবান।
কাপড় পরানো হচ্ছে। আমরা দেখছি মহিলা মায়েতকে কিভাবে কাপড় পরাতে হয় সেই দৃশ্যটি।
ইজার ভিসাইলাম, লেফাফা ভিসাইলাম, সিনাবন ভিসাইলাম, কুর্তা ভিসাইলাম,
এখন লাশ রাখা হচ্ছে।
লাশ রাখিলাম, কুর্তা পরাইলাম, শেরবান বাঁধিলাম, সিনাবন বাঁধিলাম, লেফাফা পরাইলাম, ইজার পরাইলাম।
ও ভাই এত কই দিল লাগে নাকি?
মহিলা মুর্দাকে কাপড় পরানো হয়েছে, এখন জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। ইমাম সাহেব প্রস্তুত রয়েছেন মোহাম্মদ সাবিত হোসাইন।
জানাজার নামাজের ফরজ দুইটি, চারটি তাকবীর বলা, দাঁড়াইয়া নামাজ পড়া। জানাজার নামাজের সুন্নত তিনটি। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইতের জন্য দোয়া পড়া। আমি ফজরে কাফায়া মহিলা মায়াতের চার তাকবীরের জানাজার নামাজ এই ইমামের পিছে পড়িতাছি। জানাজার নামাজ শুরু হইতেছে। আমি ফজরে কাফায়া মহিলা মাইতের চার তাকবীরের জানাজার নামাজ পড়াইতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ, মারহাবা। সকলে একটু জোরে সোরে মাশাআল্লাহ মারহাবা বলি।
মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ,
আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের এই দৃশ্যটি আপনাদের কাছে কেমন লেগেছে একটু চিৎকার করে বলতে হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এখান থেকে কি তৈরি হয় তা আপনাদেরকে দেখানো হলো।
একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া কাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া কাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর কুকা বলে মা যদি মোর যাই গো মরে, কে আর সালাম বলে মামুর গেছে আপন ঘরে। এমন মাইরে কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত শীতের রাত রে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মা রইছে বসিয়া। পায়রা আমার আম্মা নয়, আমার আম্মা ইন্তিকাল করেছে। কত গভীর রাত রে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মা রইছে জাগিয়া। হাইরে শীতের রাত রে মা রইছে মোর বসে, হাইরে শীতের রাত রে মা রইছে মোর বসে। এমন মাইরে কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া কাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া কাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শুনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কাঁদিয়া লাভ হবে কি? শুনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কান্দিয়া লাভ হবে কি? মায়ের জন্য দোয়া করো মাও দরবারে, মাওলার দু হাত তুলো, মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দু হাত তুলো, মায়ের গুনাহ লৌরে মাফ করাইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, ও গ্রামবাসী একটু দাঁড়াও মাইরে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।